বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাপতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড় মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে পশ্চিম মির্জাপুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ পরিচালনা কমিটি, এলাকাবাসী ও প্রবাসী যৌথ উদ্যোগে আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে, ফাতিহাজ দহম উপলক্ষে আপনার এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে আজকে আজিমুশান নূরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে আসলে নিজে নিজে কিছু কন্ডিশন নিয়ে আসতে হয়, মানে নিজে নিজেই নিজের মন থেকে, নিজের মানসিকতা থেকে কিছু শর্ত নিয়ে আসতে হয়। কারণ এটা আমরা সাধারণ মানুষ, আমরা সবাই জানি যে এটা একটা মাহফিল। বেনিফিশিয়ারি হতে হলে আপনাকে আমাকে এখান থেকেই বাজার করতে হবে। এই বাচ্চাগুলোর মাঝখানে মাঝখানে আপনারা বুঝের মানুষ বসেন, বাচ্চাগুলোকে আপনাদের গেফে গেফে বসান, সবাইকে এক জায়গায় না রেখে এদেরকে একটু ছড়িয়ে ছিটিয়ে মাঝে মাঝে মুরব্বীরা আশেপাশে ওদেরকে বসান। বাচ্চা মানুষ তো ওদের কাছে কথা বলা। সম্মানিত উপস্থিতি, তো আমি যেটা বলতে চেয়েছি আপনাদের এখানে মনে করতে হবে এটা একটা কি ক্লাস। এই ক্লাস থেকে আমরা দুনিয়ার এবং আখিরাতের দুজাহানের শিক্ষাই আমরা নিব এবং এই শিক্ষা থেকে আমরা আমাদের ফিউচারকে, ভবিষ্যৎকে আলোকিত করব, ব্রাইটনেস করব। এই স্বপ্ন নিয়ে যদি আমরা জান্নাতের বাগানে বসতে না পারি, মসজিদে গিয়ে আমরা উপস্থিত হতে না পারি, তাহলে এই বসা আসা এটা একটা ফর্মালিটি ছাড়া আর কিছুই নয়। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আমার কথা সবাই বুঝতে পেরেছেন? এটা জাস্ট একটা ফর্মালিটি। এই ফর্মালিটি দিয়ে কিন্তু কিছু সময় এনজয় করা যায়, কিন্তু চিরস্থায়ীভাবে কিন্তু আপনার কোনো কিছু অর্জন করা যায়। এই যে আমি দরুদ পড়লাম, যদিও আমার আলোচনার বিষয়, আমার আজকে সময় একটু বেশি নিব আমি আপনাদের কাছ থেকে। আমাকে যে দুটো বিষয় দেওয়া হয়েছে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করব, কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য কিছু অতিরিক্ত কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। যেমন আমি যে দুরুদ পড়েছি, আপনারা কিন্তু অনেকেই দুরুদ পড়েন নাই, ম্যাক্সিমাম লোকই দুরুদ পড়েছেন, কিন্তু যেইভাবে আদব নিয়ে, মহাব্বত নিয়ে, প্রেম নিয়ে নিবিড়ভাবে পড়ার দরকার সেটা ছিল না। কারণ এটা তো পৃথিবীর কাউকে নিয়ে আমি দুরুদ পড়ছি না, তিনি এমন একজন রাসূল যিনি আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ।
Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the friend of Allah. তিনি আল্লাহর প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ বলেন। তিনি আল্লাহর কি? এনাকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ বলেছেন। কি বলেছেন? আল্লাহ বন্ধু বলেছেন। আল্লাহ আরেক ইব্রাহিমকে খালিলুল্লাহ বলেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উপর আমরা দুরূদ পড়তেছি। দুরূদ কত বড় নিয়ামত। দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরূদ। আরো জোরে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, কেউ যদি জুমার দিনে মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া মাত্র 80 বার যদি কেউ দুরূদ পড়তে পারো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ তোমার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। কোন দিনে? জুমার দিনে। আপনার বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত এইটুকু সময় হলো জুম্মার দিন। দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার আপনার প্রাণের রাসূল, ও পশ্চিম মির্জাপুরের আমার মা, আমার বোন, আমার ভাই, আমি আমার বাবাকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে শোনো গো বন্ধু, আমার রাসূল বলেছেন, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার প্রাণের রাসূল তিনি বলেছেন, ও পশ্চিম মির্জাপুরের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমার রাসূল বলে দিয়েছে, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি 1000 বার যদি দরুদ পড়তে পারো গো, আমার রাসূল বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। এই জন্য আমি প্রায় সময় বলি, দুরুদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দুরুদ শরীফ পড়ে যারা আসে কি রাসূল। কেউ পারেন না বলতে পারেন না? আরো জোরে মারহাবা বলেন। আপনাদের সবাইকে বলছিলাম আমি, আপনাদের গ্যাপে কি কোনো সমস্যা আছে? তাহলে সামনে আসেন, আসেন, আসেন। সবাই একটু মৌচাকে যেভাবে মৌমাছি বসে সেইভাবে বসেন। আমি আপনাকে বলি, আপনি যখন কোনো সিনেমা দেখতে যাবেন, ইসলাম বিদ্বেষী কাজ করতে যাবেন, তখন আপনার মনে কোনো ধরনের কোনো কুমন্ত্রণা আসবে না, কারণ আপনি কুমন্ত্রণার মধ্যে নিমজ্জিত আছেন, ঠিক না? মানে আপনি খারাপের মধ্যে অলরেডি নিমজ্জিত হয়ে আছেন, আপনার আর কোনো খারাপের কথা মনে পড়বে? কিরে, কি বলে, কি বলে, কি বলে?
সে খারাপ তো আছেই, আপনি যখন ভালো কাজের মধ্যে নিজেকে আপনার নিয়োজিত রাখবেন তখন আপনার মধ্যে প্রতিকূল চিন্তা আসবে। কেন জানেন? কারণ বান্দা ভালো কাজ করে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হোক, এটা শয়তান কখনোই চায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। একবার বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ মুমিনকে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য, মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। হাজার চেষ্টা করো মুমিনকে শয়তান আটকাতে পারে না। তার বাস্তব নমুনা হলেন আজকে আপনারা। আপনাদের মতো অনেক মানুষকে আমি দেখেছি রাস্তায় দাঁড়িয়ে আছে, দোকানে বসে আছে, কিন্তু আপনারা জান্নাতের বাগানে চলে আসছেন। তাদের মধ্যে আর আপনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যেটা আপনি আমি সহজে বুঝি না। বুঝবো কখন? যখন দু চোখ খেটে আমরা যখন 3.5 হাত মাটির ঘোর, তার মানে বরজখে জীবনের প্রথম স্টেপ যে কবর, আমি যখন ফিউচারের প্রথম ধাপে যাব তখন আমি বুঝতে পারবো আমার এই সময় দেওয়াটা কত জরুরি ছিল। কিন্তু তখন বুঝে তো কোনো লাভ হবে না, কারণ আর রিটার্ন ফিরে আসার কোনো সুযোগ নেই।